তুলে ধরেছেন তারেক রহমান। তারেক রহমান ইংরেজিতে একটি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যটি ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিএনপি নেতাকর্মীরা সকলে শেয়ার করছে এই ভিডিওটি, এমনকি সকলে প্রশংসা করছে তার। এতদিন পরে তিনি ইংরেজিতে যে বক্তব্যটি দিয়েছেন তার বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। এদিকে Pinaki Bhattacharya তিনি লাইভে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিভাবে পতন হবে এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তার বক্তব্যটি আমরা শুনবো এই ভিডিওতেই। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হচ্ছে bangladesh এর রাজনীতি। আপনারা জানেন যে দীর্ঘ এক বছর ধরে জোরালোভাবে আন্দোলন করছে বিএনপি। এক দফা আন্দোলন, সরকারকে পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য তাদের সাথে একে একে যুক্ত হচ্ছে অন্য অন্য দলগুলা। সমমনা দলগুলাকে নিয়ে আগামীতে আরও ভয়াবহ কর্মসূচি তারা করবে বলে জানা যাচ্ছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ কিন্তু তাদের সিদ্ধান্তে অনড় রয়েছে। তারা কিন্তু বলছে যে তাদের অধীনে একটি নির্বাচন দিবে। তাদের অধীনে কি সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে কিনা, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, আন্তর্জাতিক মহলের কাছে কিন্তু তারেক রহমান তিনি লাইভে এসে ইংরেজিতে একটি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, সকলে শেয়ার করছে, বিএনপি নেতা কর্মীরা সকলে শেয়ার করে এরকমভাবে ভাইরাল করেছে ভিডিওটি। আন্তর্জাতিক মহলের কাছে পৌঁছে গিয়েছে ইতিমধ্যে এই ভিডিওটি। তারেক রহমানের বক্তব্যটি শুনে আপনার কাছে কেমন লাগলো এ বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।